হে এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। সাম্প্রতিক সময়ে বাংলাদেশের একজন সেলিব্রিটির ডিভোর্স এবং বিয়ে নিয়ে হঠাৎ করে এই বিষয়টা আমার মনে হলো, তাই চিন্তা করলাম যে আপনাদের সাথেও শেয়ার করি। তো আসলে যেটা হয়েছে যে সোশ্যাল মিডিয়াতে আমাদের ইদানিং সময়ে বেশ লাস্ট দুই তিন বছর ধরে একটা ট্রেন্ড দেখা যাচ্ছে, স্পেশালি বিদেশে। সেটা হচ্ছে যে দেখা যাচ্ছে যে যে ছেলে মেয়ের যে সম্পর্ক, ভালোবাসা, তারপরে কথা কাটাকাটি, ব্রেকআপ, প্রপোজাল ইত্যাদি ইত্যাদি আমরা বিয়ের আগে একেবারে টোয়েন্টি ফোর সেভেন আমরা অনলাইনে শেয়ার করতেছি। তারপরে বিয়ে কেমন হবে, প্ল্যানিং কেমন হবে, শপিং হাবি জাবি সেটা হলো, বিয়ে হলো সেটার ভিডিও, হানিমুনে যাবে সেটার ভিডিও, হানিমুনে গিয়ে কি হচ্ছে অলমোস্ট লাইক হোটেল রুমে পর্যন্ত নিয়ে ভিডিও হচ্ছে, হানিমুনের পরের দিন কি হচ্ছে, বাচ্চা কাচ্চা বড় হচ্ছে, বাচ্চা কাচ্চাকে কাঁদানো হচ্ছে, হাসানো হচ্ছে, বাচ্চা কাচ্চাকে প্র্যাঙ্ক করা হচ্ছে ইত্যাদি ইত্যাদি সব কিছু। এমন একটা ট্রেন্ড শুরু হয়েছে যে টোয়েন্টি ফোর সেভেন দেখা যাচ্ছে যে আমরা এই সেলিব্রিটিরা তাদের জীবনের প্রত্যেকটা জিনিস আমাদের সাথে শেয়ার করতেছে। তো আর এই কারণে যেটা হয় যে দেখবেন যে টোয়েন্টি ফোর সেভেন যখন আপনি মানে আপনি দর্শকের চোখের সামনে থাকবেন, প্রত্যেকটা টোয়েন্টি ফোর সেভেন যখন আপনাকে মিডিয়া ক্রিয়েট করতে হবে, তখন কিন্তু প্রচণ্ড একটা প্রেশার, মেন্টাল প্রেশার তৈরি হয়। তো যখন দেখা যাচ্ছে যে স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা না থাকলেও তাদেরকে ভালোবাসার মতো অ্যাক্টিং করতে হচ্ছে, আবার ভালোবাসা থাকলেও ঝগড়াঝাটির অ্যাক্টিং করতে হচ্ছে, ভুল বোঝানো, বোঝাবুঝি অ্যাক্টিং হচ্ছে, মন ভাঙানোর অ্যাক্টিং করতে হচ্ছে ইত্যাদি ইত্যাদি। তো অলমোস্ট লাইক একটা টোয়েন্টি ফোর সেভেন আপনি একটা নাটকের মধ্যে দিয়ে যাচ্ছেন। আর এই কারণে যেটা হচ্ছে যে দেখবেন যে এই যে যত জনপ্রিয় সেলিব্রিটিরা আছে, বাংলাদেশেই বলেন বিদেশেই বলেন, সবার দেখা যায় যে বেশি দিন সংসার টিকতেছে না, রাইট? এটা একেবারেই কমন। বাংলাদেশের কথা বাদই দিলাম, যে বাইরের দেশে দেখবেন যে আমি শিওর যে আপনি একটা দুইটা তিনটা চারটা দর্শকের সরি আপনি সেলিব্রিটিদেরকে ফলো করেন যাদের হাজব্যান্ড ওয়াইফ আছে, বাচ্চা কাচ্চা আছে, আপনি child channel, family channel, couples channel ইত্যাদি হাবি জাবি চ্যানেল আছে, একটার উপর একটা চ্যানেল চলতেই আছে। কিন্তু দেখা যায় যে যখন এই হ্যাঁ, চ্যানেলগুলো একসময় কিন্তু বন্ধ হয়ে যায়, কারণ হচ্ছে যে দেখা যায় যে স্বামী স্ত্রীর মধ্যে ডিভোর্স হয়ে যাচ্ছে। আর এই ডিভোর্সের সময় যে এই সেলিব্রিটিরা যেটা করে, তখন তারা বলে যে দেখুন এটা এই এটা কিন্তু আমাদের পার্সোনাল ব্যাপার, আমাদের পার্সোনাল ব্যাপার, কিন্তু আমাদের মধ্যে থাকতে দিন, আমাদেরকে একটু স্পেস দিন, প্লিজ প্লিজ প্লিজ।
ভাই, এই যে এত বছর আপনি টোয়েন্টি ফোর সেভেন ইয়ে কম ক্যামেরার সামনে থাকলেন, তখন আপনার পার্সোনাল ব্যাপার মনে হয় নাই? এখন ডিভোর্স হয়েছে বলে আপনি পার্সোনাল ব্যাপারে চলে যাচ্ছেন। আমি এটাকে খারাপ বলতেছি না, আমি এটাকে ভুল বলতেছি না, বাট যখন আপনি টোয়েন্টি ফোর সেভেন বছরের পর বছর এই দর্শকের সামনে থাকবেন, এই দর্শকরাই কিন্তু ডিভোর্স হোক আর না হোক, আপনার দুর্দিন হোক আর না হোক, কমেন্টস করবেই, আপনার ক্রিটিসিজম করবেই। সো এই টোয়েন্টি ফোর সেভেন যখন দর্শকের সামনে আসার আগে পরিণতিটা আগে চিন্তা করার চেষ্টা করবেন। প্রথম প্রথম সবাই অনেক লাইক দেবে, কমেন্ট করবে, অনেক টাকা পাবে, আপনার অনেক খুশি লাগবে, কিন্তু পরিণতিটা কি হইতে পারে সেটা একটু চিন্তা করে দেখবেন। আপনার একটা সুন্দর সাজানো সংসার সংসার চব্বিশ ঘন্টা ক্যামেরার সামনে থাকার পরে কিন্তু ধ্বংস হয়ে যেতে পারে, নষ্ট হয়ে যেতে পারে। আজকে হয়তো বা টাকা পাইলেন, কালকে আপনার যেই শান্তি, এই সুখ, রাতের ঘুম হারাম হয়ে যাবে। সো আমার যেটা আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে যে চেষ্টা করবেন যে লিমিটেড। আমি জানি যে যারা অনলাইনে কন্টেন্ট ক্রিয়েট করতেছেন এটাই তাদের সব কিছু এবং তাদেরকে সবসময় দর্শকদের সাথে থাকতে, সামনে থাকতে হয়, রাইট? এটা এমন না যে আপনি অভিনয় একটা সপ্তাহে একটা সাপ্তাহিক নাটক করলেন, তারপরে পরের সপ্তাহে আসলেন। অনলাইনের ডিমান্ড কিন্তু টোয়েন্টি ফোর সেভেন। তারপরে আমি বলবো যে এটা আপনি চেষ্টা করবেন যতটা পারেন limited. If you are if you are a celebrity, if you are a content creator, if you are a individual influencer, please আপনার যে অনলাইন প্রেজেন্স, আপনার যে অনলাইনের যে কন্টেন্ট ক্রিয়েট করার যে বাউন্ডারি, এটাকে একটু সীমিত রাখবেন, so that you can recover. মনে করেন দুইবার এক ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টা, চার ঘন্টা যখন আপনি ক্যামেরার সামনে থাকলেন, ওইটা কিন্তু প্রচণ্ড একটা মেন্টাল প্রেশার। তারপরে একটা রেস্ট নেন, একটা নিজেকে একটা রিকভার টাইম দেন, তারপরে আসেন। যখনই আপনি রিকভারি টাইম দেবেন না, দেখা যাবে একটা ভিডিওর পর আরেকটা ভিডিও, আরেকটা ভিডিও পর আরেকটা ভিডিও যাবে, একদিন, দুই দিন, তিন দিন এমন যাবে, কিন্তু চার নম্বর দিনে কিন্তু আপনি মেন্টালি ব্রোকেন হয়ে যাবেন। বোঝাতে পারলাম? তো আজকে পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।